নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমিও মোটামুটি ভালো আছি। তো এই কয়েকদিন আমি ডেলি ব্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, কেন কি সকাল আমি কোথায় যাই না যাই সব আমি আপনাদের মনের কথা বলবো। তো সেটা দেখার জানার জন্য আপনাদের আমার ভিডিওটা দেখতে হবে। তো এই যে আমি সকাল থেকে ফিরে এলাম, ফিরে এগারোটা পনেরো কুড়ির দিকে এসছি। তো এসেই আমি রান্নাঘরে চলে এসেছি। তো আজ জানেন তো আমি নিজের হাতে রান্না করিনি, তো কে রান্না করেছে সেটাও আমরা ভিডিও দেখলে আপনারা জানতে পারবেন। তো দেখুন এই যে খাওয়া দাওয়া হবে, আমি কাপড় টাপড় চেঞ্জ করে হাত মুখ ধুয়ে একটু ভালো করে জল টল নিয়ে নিয়েছি মুখে, কেন জানেন তো প্রচণ্ড গরম পড়েছে, নিশ্চয়ই আপনাদের সবার বাড়ির দিকেই গরম পড়েছে। তো বুঝতেই পারছেন এই গরমে সত্যি সত্যি বাইরে থেকে বেরোনো বা বাইরে যাওয়া, বাইরে থেকে আসা সবটাই খুব কষ্টের। তো তাই আমি এসে এই যে সব কিছু ঠিকঠাক করে জল টল খেয়ে আমি একদম সোজা চলে এসেছি রান্নাঘরে, কেন কি আমাদের খাওয়া দাওয়া শুরু হবে। তো আজ কি কি রান্না হয়েছে, আমি তো রান্না করিনি সেটা আপনাদের বলেই দিয়েছি। এই যে দেখুন আমি আমার সেই হাঁড়ি কড়া সব নিয়ে বসে গেছি। তো আমাদের বাড়িতে এইভাবেই খাওয়া দাওয়া হয়, আগের ভিডিওগুলোতে আপনারা দেখেওছেন। তো সেই হাঁড়ি কড়া বসিয়ে দিচ্ছি। তো আজ তো আমি রান্না করিনি, তো আজ রান্না কে করেছে জানেন তো? আমার হাজব্যান্ড করেছে। থাকুন কি রান্না করেছে। এইদিকে আছে ভাত, আর এইখানে আছে একটা ঝিঙে আলু টালু দিয়ে একটা তরকারি করেছে, আর এইদিকে করেছে মাছের, সেই যে বলছিলাম আমাদের বাড়িতে মাছ এসছে, ওই এ মাছ, বাম মাছ, সেই মাছের টক করেছে। আর এইদিকে করেছে সজনে শাকের ভাজা। তো এই ছিল আমার আজকের আর তরকারি। সত্যি কথা বলতে সত্যি কথা বলতে ছেলেদের রান্না করা সত্যি খুব কষ্টের। তো আমার হাজব্যান্ড যে এইটুকু রান্না করেছে এটা আমার কাছে বিরাট পাওনা, কেন কি এই গরমের মধ্যে এসে রান্না করে আবার সবাইকে খেতে দেওয়া সত্যি খুব কষ্টের। তো আজকে তো আমার আসতে একটু দেরি হবে আমি বলেই গেছিলাম। তো ওখান থেকে হয়ে আমি স্কুল থেকে হয়ে সোজা গেছিলাম ব্যাংকে, তার জন্য আসতে আমার দেরি হয়েছে, এখন অনেকটা দেরি হয়ে গেছে, তাই জন্য ও রান্না করে নিয়েছে। যাই হোক না কেন ভাতটা হয়েছে, এটা সবচেয়ে বড় কথা। রোদের মধ্যে এসে একটু ভাত যা হোক একটু তরকারি খেতে পেলেই হয়। তো তাই জন্য আমি আজ ভীষণ খুশি হয়েছি। তো আমার ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো এই যে সবাই চান দান করে চলে এসছে, তাই জন্য আমি ভাত বাড়তে শুরু করে দিয়েছি। তো খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে আমাদের। আর এই ভাত বাড়তে বাড়তে আমি একটা মনের কথা আপনাদের শেয়ার করে দিই। অনেক দিন থেকে বলবো বলবো করে শেয়ার বলা হয়নি। তো যাই হোক, এখন তো সব স্কুল খুলে গেছে, গরমের ছুটি পড়েছিল, তার জন্য আমি বেশ মাতিয়ে ভিডিও করতে পারছিলাম। তো ছুটি খুলে গেছে, প্রতিদিনই স্কুলে যেতে হচ্ছে আমাকে। আমি স্কুলে শিক্ষকতা করি, তার জন্য সেই বাড়ি ফিরতে প্রায় সাড়ে এগারোটা বেজে যায়।
তাই জন্য সকালবেলা যে কাজকর্মগুলো করি সেগুলোর ভিডিও ক্লিপ একেবারেই নিতে পারি না। কেন জানেন তো বন্ধুরা, ওই ভোরবেলা প্রায় সাড়ে চারটা থেকে উঠতে হয়, উঠে ঘর ঝাঁটানো, গরুর দুধ দোয়ানো, পূজা করা, সব কিছু চান দান সেরে পুজো অর্চনা সেরে তারপরে আমাকে পাঁচটা পঁয়তাল্লিশের মধ্যে রেডি হতে হয় স্কুলে যাওয়ার জন্য। তাই জন্য আর কোনো মতেই কোনো দিকে কিছু করতে পারছি না। তাই যখন যেটুকু পাচ্ছি সেটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা আমার সাথে থাকবেন। তো ভোরবেলা এত ব্যস্ততার সঙ্গে কাজগুলো করি তো, তাই জন্য আর ভিডিও ক্লিপ নিয়ে যদি কাজগুলো করি তাহলে তো স্কুলে যাওয়াই বন্ধ হয়ে যাবে, তার জন্য আর নিতে পারি না, এত তাড়াহুড়ো থাকে কাজের। তো যাই হোক, এইদিকে তোমার ভাত টাত খেতে দেওয়া প্রায় হয়ে গেল। কথা বলতে বলতে অনেকটা বক বক করে ফেললাম নিজের মনের কথা আপনাদের সঙ্গে। তো সত্যি কথা বলতে এই যে স্কুল থেকে এসে সবাইকে খেতে দিয়ে তারপরে যেটা কঠিন কাজ সেটা হচ্ছে আমার ছেলেকে খাওয়ানো। কেন কি ওই যদি খাইয়ে দিই তো সুন্দর করে খেয়ে নেবে, সবজি তরকারি টরকারি সব খাবে, আর যদি না খাও ওই একটু ভাত আর মাছ খেয়েই উঠে পড়বে। তাই জন্য যত খিদা থাকুক, কষ্ট হোক, নিজেরই যত কষ্ট হোক না কেন, মনে হয় ছেলেটাকে তো ভালো করে খাইয়ে দিই, তারপরে যা হয় হয়। তাই জন্য নিজের খিদা, নিজের খিদার যন্ত্রণা সব কিছু ভুলে আগে ছেলেকে খাওয়াই। তো এই যে খাওয়াতে বসে গেছি ছেলেকে, দেখুন কারেন্টও চলে গেছে, প্রচণ্ড গরম। আর এই যে দেখেছেন ছেলে শুয়ে আছে রাজার হালে, তো ফোন দেখছে, সেখান থেকে উঠে উঠে মাঝে মাঝে খাচ্ছে। খাওয়াতে সত্যি কথা বলতে প্রায় তো না বললেও আধ ঘন্টা সময় চলে যায়, সেটাই আমার কাছে সবচেয়ে কষ্টের। আর প্রচণ্ড খিদা থাকে তো, তো খিদার মধ্যে সত্যি এভাবে বসে কিছুই ভালো লাগে না। সত্যি সত্যি মারাই শুধু এরকম কষ্ট করতে পারে, সব মায়েরাই। তো যাই হোক, আর এইদিকে না আমি তো ছেলেকে গাদা গাদা দিয়ে দিচ্ছিলাম, আর আমার ছেলে তো কী রেগে যাচ্ছিলো, আমার প্রচুর খিদা পেয়ে গেছে বলে ওকে বেশি বেশি করে দিচ্ছিলাম, ওর তো কষ্ট হচ্ছিলো খেতে, তো রেগে যাচ্ছিলো। তো আমি বকছি যে উঠে বস, তখন ওই যে দেখেছেন বালিশের উপরে উঠে বসে আছে। তো প্রায় খাওয়ানো শেষ হয়ে গেছে। যা হোক আজকের দিনটা মোটামুটি খাওয়ানোর থেকে মুক্তি পেয়ে গেলাম, তো এটা ভেবেই বেশ আনন্দ লাগছে। তো এরপরে নিজে খাওয়া দাওয়া করে নেব। আর এই দিকে দেখুন খাওয়া দাওয়া শেষ করে থালা বাসন গুছিয়ে দিয়ে প্রায় দেড়টা দুটো বাজে আমি বেরিয়ে পড়েছি। কোথায় যাব? মা ছেলে তো বেরিয়েছি না গো, মা ছেলে যাব না, আমার হাজব্যান্ডও যাবে। তো এই প্রচণ্ড রোদে আমার ছেলেকে তো নিয়ে যাব না ভেবেছিলাম, কিন্তু সে তো কী কান্নাকাটি করে একদম পাগল করে দিচ্ছে, তাই বাধ্য হয়ে ছেলেকে নিয়ে যেতে হচ্ছে। তো আমরা এখন যাব পটাশপুর। তো আমি আমরা কেন হেঁটে হেঁটে যাচ্ছি জানেন তো বন্ধুরা, আমার হাজব্যান্ডের যে গাড়িটা ছিল গ্ল্যামার বাইকটা, তো ওটা আমার হাজব্যান্ড পুরনো হয়ে গেছে বলে তাই বিক্রি করে দিয়েছে। তো এখন আমরা পটাশপুর যাব, তাই হেঁটে হেঁটে যাচ্ছি। তো আমাদের এই এক মাস্টারমশাই, তো উনি আমাদের নিয়ে যাবেন সেই আমাদের কনকপুর স্ট্যান্ড পর্যন্ত। তো ওখানে ছেড়ে দিলে আমরা বাসে করে চলে যাব পটাশপুর। সেই পিএমপি হোন্ডাতে আমাদের গাড়িটা নেওয়া হবে, একটা ইউনিকর্ন গাড়ি কেনা হবে, তাই জন্য আমরা এইভাবে দুপুরবেলা বেরিয়ে পড়েছি। তো বাস স্ট্যান্ডে দেখেছেন কত পদ্ম পাতা হয়েছে, তো সেইগুলো আমি একটু ভিডিও করছিলাম। তো এই যে আমরা এখন গাড়ির শোরুমে চলে এসেছি, গাড়ির শোরুমের সামনেই দাঁড়িয়ে আছি।
হ্যাঁ হ্যাঁ।
তো এই যে আমরা ভিতরে ঢুকে গেছি, তো এখন আমরা গাড়ি এই যে পছন্দ করছি, তো গাড়ি পছন্দ করে তারপরে আমরা দেখব যে কোন গাড়িটা নেওয়া হয় না হয়। তাই জন্য আমরা দোতলায় উঠে গাড়ি দেখছি আর কি। অনেক প্রচুর গাড়ি রয়েছে ওখানে, তো গাড়ি দেখছি, গাড়ি পছন্দও প্রায় হয়ে গেছে। তাই জন্য গাড়ি যাবে এবার এতে, গাড়ি আসবে লিফটে আর আমরা আসবো সোজা নিচে সিঁড়িতে, সিঁড়ি বেয়ে এই যে গাড়ি লিফটে। তো আমরা যে ওই গাড়ি আনতে গেছিলাম ওখানে কিন্তু আমার হাজব্যান্ডেরও একজন বন্ধু গেছিলো আর আমার সেই মাস্টারমশাই, ওরা দুজনে গেছিলো। তো সেখানে যাওয়ার পরে আরও একজন ওর বন্ধুর সঙ্গে দেখাও হয়ে গেছিলো, কারণ কি ওরাও ওখান থেকে গাড়ি কিনেছে, সার্ভিসিং করতে গেছিলো, তার জন্য ওখানে দেখা হয়ে গেছিলো। সবাই মিলে এই যে বসে গাড়ি পছন্দ করার পরে সবাইকে ওই স্প্রাইট দিয়েছে, সবাই খাওয়া দাওয়া করছে আর আমি সেই ফাঁকে একটু ভিডিও করে নিচ্ছি। আর কি জানেন তো বন্ধুরা, আর আমার ছেলে তো কি ছটফট করছিল, কোনো মতে থাকতে চাইছিল না। আর এইদিকে তো আমার হাজব্যান্ড বসে সেই কাগজপত্রের কাজগুলো করে নিচ্ছে, সাইন টাইন করছে, আর আমি তো বসে শুধু ভিডিও করে যাচ্ছি। তো কি বলবো জানেন তো বন্ধুরা, ওখানে না অনেকগুলো মেয়েও কাজ করে, আমার মেয়ের বয়সী, তো ওদেরকে দেখে বেশ আনন্দ হচ্ছিল। কেন জানেন তো বন্ধুরা, ওরা না আজকেই ওদের বেতন পেলো হাতে। তো বেতন পাওয়ার পরে তারা তাদের যে মনের ভিতরে যে আনন্দ, সেটা দেখেই বেশ ভালো লাগছিল। তো যাই হোক, এই গাড়িটা তো দেখে ভীষণই পছন্দ হয়েছে। তো সাধ থাকলে সাধ্য তো দরকার, তাই জন্য ইচ্ছা থাকলেও উপায় হয় না। আর এইদিকে দেখুন আমার ছেলের তো সেই বদমাশি শুরু হয়েছে, কেমন স্লিপ করে, মা দেখো আমি কেমন করছি। আর আমার তো ভীষণ ভয় করছে কোথায় পড়ে টড়ে না হাত পা ভাঙে, তাই জন্য খুবই ভয় লাগছিল। তো যাই হোক বাবু, আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ওই জন্য
कोरे कोरे सपने मेरे बरसों से थे कितने अधूरे, धीरे धीरे रंग सजा के तूने कर दिए उनको पूरे।
তাই জন্য এই গরমে এত কষ্ট করে আসা, বুঝলেন? ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। ও হাস রে বাবু, হ্যাঁ বাবু হাস।
वादा है वादा, चाहेंगे तुमको जीवन से ज्यादा है वादा वादा।
कोरे कोरे सपने मेरे बरसों से थे कितने अधूरे, धीरे धीरे रंग सजा के तूने कर दिए उनको पूरे।
তো যাই হোক, আমাদের তো গাড়ি কেনা হয়ে গেল। আমার হাজব্যান্ডের তো ভীষণই ভালো লাগার একটা জায়গা। সত্যি কোনো কিছু দেওয়ার আনন্দ যেমন থাকে, পাওয়ার আনন্দও ভীষণ থাকে। তো দুজনেরই খুব ভালো লাগছে গাড়িটা নেওয়ার পরে। তো আমার হাজব্যান্ড এই গাড়ি নেওয়ার পরে এই পাম্পে তেল ঢোকাতে গেছে, তারপরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তো সেখান থেকে দাঁড়িয়ে একটু আমি ভিডিও করে নিচ্ছিলাম। তারপরে ওই যে আমার হাজব্যান্ডের বন্ধুরা গেছিলো, ওরা গেলো বিরিয়ানি খেতে। তো ওই দিন তো সোমবার ছিল, তার জন্য আমরা খাবো না, তো জোর করে ওরা আমার ছেলেকে কিনে দিল আর নিজেরা খেলো। তো এই যে এখন আটটা মতো বাজে, আমরা বাড়ি ফিরে চলে এসেছি। তো এই ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিও দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের মতো টাটা, আবার দেখা হবে কাল অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে একটি লাইক কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।